সম্রাট আকবরের দরবারে এক মৌলবী ছিল। সে সম্রাটকে বলল, জাহাপনা, আপনার এই রাজ্যের মধ্যে রুগীর চাইতে ডাক্তার বেশি। মৌলবীর এই কথা শুনে রাজদরবারের সভাসদবৃন্দ বলে উঠল, মৌলবীর কি মাথা খারাপ হয়েছে নাকি? মৌলবী বলল, না, আমার মাথা খারাপ হয়নি, আমি সত্য কথাই বলছি। আমি আগামীকালকেই এই কথার প্রমাণ দিব। পরের দিন সম্রাট সহ রাজসভার সমস্ত সদস্যরা উপস্থিত, কিন্তু মৌলবী আসেনি। সকলেই মৌলবীর জন্য অধীর আগ্রহে বসে থাকলো, কিন্তু মৌলবী সেদিন আসলো না। মৌলবী আসলো তার পরের দিন। সকলেই জিজ্ঞেস করলো, কি ব্যাপার, গতকালকে আপনি আসলেন না কেন? আপনার না প্রমাণ দেওয়ার কথা ছিল রুগীর চাইতে ডাক্তার বেশি? মৌলবী বলল, ভাই, প্রচন্ড দাঁতের ব্যথায় কাল আসতে পারিনি, আমাকে ক্ষমা করবেন। তখন সম্রাট সহ সভাসদবৃন্দের সকলেই বলতে লাগলো, ধুর মিয়া, এইটা কোনো রোগ হইল নাকি? নিমের পাতা দিয়ে একটু গরম পানি কইরা কুলি করলেই তো দাঁতের ব্যথা ভালো হইয়া যায়। তখন মৌলবী বলল, দেখেছেন সম্রাট, এই রাজদরবারে আমি একাই রুগী আর আপনারা সবাই ডাক্তার।